কত সুন্দর স্নেক প্ল্যান্টটা, আর গোড়ায় হয়ে রয়েছে ট্যাঙ্গেল হাটের খুব সুন্দর একটা বসি ঝাড়। আর ছাদ বাগানটাও যেন কেমন একটু অচেনা অচেনা লাগছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, আসলে ছাদ বাগানটা তো অচেনাই, আমি তো অন্য ছাদ বাগানে রয়েছি। তো কার ছাদ বাগানে রয়েছি আর কোথায় রয়েছি সেটা আপনাদের এক্ষুনি বলবো, তো দেখতে থাকুন আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন আপনাদেরই পছন্দের চ্যানেল সবুজ ভালোবাসা। দেখুন বন্ধুরা, এই ছাদ বাগানটা খুবই ছোট। তো এই এই ছাদটা কোথা থেকে আমি পেয়েছি, কিভাবে আমি পেয়েছি সেটাও আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই বলবো। আর এটা কোথাকার ছাদ সেটাও আপনাদেরকে অবশ্যই বলবো। তো এটা একদম আমার নিজের ছাদ বাগান, ওটাও আমার ছাদ বাগান, এটাও আমার নিজেরই ছাদ বাগান। আর এই গাছগুলো যে দেখছেন, এখানের মধ্যে এই যে এরিকা পাম গাছগুলো দেখছেন আর এই যে কলকে ফুল গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ওই ছাদ থেকে এসেছে, অর্থাৎ আমার বাড়ির বড় ছাদ থেকে এসেছে। এগুলো একটু পুরানো গাছ, বাদ বাকি যা গাছ দেখছেন সব গাছই এক বছরের মধ্যে এই বাগানটায় এসেছে। আপনাদের কথা দিয়েছিলাম যে আমার ছোট ছাদ বাগানটা দেখাবো, তাই চলে এলাম ছোট ছাদ বাগানটা দেখাতে। আরও একটা কারণ হলো, আপনাদের আগের ভিডিওতে আমি বলেছি যে আমার বাড়িতে রঙের কাজ হচ্ছে, তাই আমি ভিডিও করতে পারছি না। তাই আমি যখন ওখানে ভিডিও করি তার কিছুক্ষণ পরেই আমি এই ছাদে আসি। তো এই ছাদে এসে আমি ভাবলাম তাই তো আমি এখানের ভিডিওটাই আমার বন্ধুদের কাছে পরিবেশন করি। ওদের তো বলেই রেখেছিলাম, অর্থাৎ আপনাদের তো বলেই রেখেছিলাম যে ছোটো ছাদ বাগানটা কোনো সময় আপনাদের দেখাবো, তো তাই নিয়ে চলে এলাম এই ছাদ বাগানটায়। দেখুন এখানে কত গাছ আছে, সব কিন্তু এক বছরেরই গাছ। এখনও বলতে গেলে কিছু কিছু গাছ এক বছরও বয়স হয়নি। এখানে দেখছেন এটা হলো একটা লাল করবী ফুলের গাছ। এখানে অনেক গাছ আছে। এটা হলো একটা হলুদ অ্যালামন্ডার গাছ। এখানে পাতাবাহার গাছও প্রচুর রয়েছে, আর রয়েছে ফুলের গাছ, কিন্তু ফলের গাছ বা সবজি গাছ এখানে নেই। আর যেটা আছে সেটা এই ভিডিওতেই আপনাদের দেখাবো। এই গাছটা দেখুন, এটা একটা পাতাবাহার গাছ। এই গাছটার আমি নাম জানি না, কত সুন্দর লাল মতন হয়ে থাকে। রয়েছে একটা কাঁটা মুকুটের গাছ বড়, আর এটা হচ্ছে ছোট ভ্যারাইটির কাঁটা মুকুট। আর এখানে রয়েছে একটা ছোট ভ্যারাইটির অশোক ফুলের গাছ, অর্থাৎ রঙ্গন ফুলের গাছ, যেটা আমার ওই ছাদে আপনারা দেখেছেন বড় গাছ, এটা সেই গাছেরই চারা।
আর এখানে রয়েছে আমার চারখানা বাগান বিলাস গাছ, অর্থাৎ বোগেনভেলিয়া গাছ, বিভিন্ন ডিফারেন্ট কালারের রয়েছে, বিভিন্ন রঙের রয়েছে। এখানে রয়েছে তিনটে আমার গোলাপ ফুলের গাছ। আর এখানে দেখুন যেটা দেখাচ্ছি, এখানেও রয়েছে একটা সাদা কাগজ ফুলের গাছ, অর্থাৎ বোগেনভেলিয়া গাছ। এই যে দেখুন, এই গাছটা এখনো ফুল ফুটে আছে, বৃষ্টি হচ্ছে বলে সব ফুল ঝরে গেছে, আসলে অনেক ফুল হয়েছিল। আর ওর গোড়ায় দেখলেন রয়েছে একটা পেন্সিল ক্যাকটাসের গাছ, আর আরেকটা গাছ যেটার আমি নাম জানি না, সে ওই গাছটার ভিডিও আপনাদেরকে আমি পরে দেখাবো। তো এখানেও কিছু চারাও তৈরি হচ্ছে। এখানে রয়েছে দুটো স্পাইডার প্ল্যান্টের চারা। এখানে দেখুন এটা হলো একটা জেড প্ল্যান্ট, এটা আমার একটা বোন ডাল কাটিং দিয়েছিল, তো ওটা থেকে আমি এরকম বানিয়েছি। এখানে রয়েছে দেখুন একটা, এতক্ষণ দেখলেন যেটা পর্তুলাকা, এটা দেখুন একটা রেড মেরুন কালারের অ্যালামন্ডা গাছ। আর অ্যামারিলিস লিলি দেখছেন এখন। আর এটা একটা পাতাবাহার, এটাও একটা রঙ্গন গাছ। আর এই ফল, এই গাছটা কেউ কেউ হয়তো চেনেন, এটা টিকি ফলের গাছ, আমাদের এখানে এটাকে বলে টিকি ফল, আমি ঠিক জানি না। এখানে রয়েছে একটা পুঁই গাছ, নিজে থেকেই হয়েছে, তো পাতাগুলো কেমন কেমন হয়ে গেছে। এখানে একটা ছোট মিনিয়েচার ভ্যারাইটির রয়েছে টগর গাছ। এটা হচ্ছে একটা শিউলি গাছ, এটা কিন্তু বীজ থেকে হয়েছে, আমি এটা বীজ থেকে বানিয়েছি। আর এখানে রয়েছে কিছু নয়নতারা গাছ। আর এখানে রয়েছে পর্তুলাকা। এই যে একটা দেখুন পেন্সিল ক্যাকটাসের আমি ডাল কাটিং করে চারা বানিয়েছিলাম, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, দেখছেন এটা পেন্সিল ক্যাকটাসের গাছ, আমি ডাল কাটিং থেকে চারা বানিয়েছি। এটারও আমি মাদার প্ল্যান্টটাও আপনাদের কোনো সময় দেখাবো। এখানে রয়েছে দেখুন রেন লিলি, রয়েছে ব্লিডিং হার্ট, রয়েছে পার্পেল হার্ট, রিও। আর এখানে রয়েছে কিছু জবা গাছ দেখুন। আর এই জবা গাছটায় যে মেলিবাগ লেগেছে, আমি তো খেয়ালই করিনি, কদিন কাজের খুবই চাপ ছিল। তো এই গাছটা ট্রিটমেন্ট করতে হবে, নিশ্চয়ই করব। আপনাদের ভিডিওটা করতে এসে দেখতে পেলাম। তো এখানে একটা রয়েছে কামিনী ফুলের গাছ, কামিনী ফুলগুলো খুব বড় বড় ফোটে। এই গাছগুলো খুব বেশি হলে তিন মাস এরকম হয়তো হবে, কি তাও হয়তো হবে না। এক জায়গায় বেড়াতে গিয়ে নিয়ে এসেছিলাম এই গাছগুলো। এখানে রয়েছে একটা গন্ধরাজ ফুলের গাছ, দুটো তিনটে পাতা ছিল, এখন দেখুন কতটা বড় হয়ে গেছে, দেখুন কত সুন্দর। আর এটা হলো একটা বৃন্দাবনী টগরের গাছ, খুব সুন্দর সাদা সাদা ফুল হয়। আর এটাও একটা হচ্ছে আমরা আমার যে এই ছাদে বড় ছাদে ছিল না জুঁই ফুলের গাছ, তো ওটার ডাল কাটিং লাগিয়েছিলাম, কি সুন্দর চারা হয়ে গেছে তৈরি, খুব তাড়াতাড়ি হয়তো ফুলও এসে যাবে। তো এখানে একটা দেখুন রয়েছে নাকচম্পা গাছ, দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে।
এই দেখুন এখানে একটা পেয়ারা গাছ, এটা বীজ থেকে হয়েছে। আপনাদের বলেছি না আমি বীজ থেকে কয়েকটা ফলের গাছ করছি, তো এই পেয়ারা গাছটাও এই ছাদে রয়েছে। ওই ছাদে রয়েছে দুটো পেয়ারা গাছ, আর এই ছাদে রয়েছে একটা পেয়ারা গাছ। এগুলো কিন্তু সবই বীজ থেকে। আর এখানে দেখুন ডাল কাটিং করে বেল ফুলের গাছ দিয়েছিলাম, বেশ সুন্দর চারা তৈরি হয়ে গিয়ে ফুল হয়ে ফুল কখন ঝরে পড়েও গেছে। তো এটাকে আর এখনও রিপোর্টিং করে করবার সময় করে উঠতে পারিনি, দেখি তাড়াতাড়ি রিপোর্টিং করে দিতে হবে। এখানে দেখুন রয়েছে ডক্টর র, দেখুন দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো সব আমাকে কাটিং করতে হবে। এখানে দেখুন একটা হাইব্রিড ভেনকা, অর্থাৎ নয়নতারা। দেখুন এই যে হলো আমার পুরো ছাদ বাগান। আর বন্ধুরা আমিও চলে এসেছি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে। এতক্ষণ ভিডিওটা যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আপনারা সবাই সুস্থ থাকবেন, আমিও সুস্থ থাকব। আর এই ছাদের ভিডিও একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখানে এক একটা গাছ তুলে ধরার চেষ্টা করব। যেমন এখানে দেখুন একটা কি সুন্দর স্নেক প্ল্যান্ট হয়ে আছে। তো চলুন আজ এই পর্যন্তই, টাটা।